তফসিল ঘোষণার পরপরই একজন সম্ভাব্য প্রার্থীর গু'লিবিদ্ধের ঘটনাকে সরকারের নির্বাচনী প্রস্তুতির দুর্বলতা এবং গোয়েন্দা ব্যর্থতা বলছেন বিশেষজ্ঞরা। তারা মনে করেন, এতে প্রার্থী ও ভোটার উভয়ই নির্বাচনের প্রতি আস্থা হারাবে। পরিস্থিতি মোকাবেলায় সরকার ও নির্বাচন কমিশনকে দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে হবে, অগ্রাধিকার দিতে হবে অবৈধ অস্ত্র উদ্ধারে।
তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা না পেরোতেই ঠিক এই স্থানে গুলিবিদ্ধ হন ঢাকা আট আসনের মনোনয়ন প্রত্যাশী প্রার্থী শরীফ ওসমান হাদি। এমন ঘটনায় নতুন করে ভোটের নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন সহিংস পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না গেলে নির্বাচন কমিশনের পক্ষে সুষ্ঠু ভোট আয়োজন কঠিন চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতার শুরুতেই এমন ঘটনায় সাধারণ ভোটারদের মাঝে উদ্বেগ ও শঙ্কা স্পষ্ট।
এরকম যদি জায়গায় জায়গায় আক্রমণ হতে থাকে তাহলে মানুষ কি ভোটের প্রতি, এই সরকারের প্রতি আস্থা রাখবে না।
আগামী নির্বাচনটা সুষ্ঠু হবে কি হবে না, এটা নিয়ে আমরা শঙ্কায় আছি।
ভোটার হিসেবে আমরা নিশ্চয়ই চাবো যে নির্বাচনের জন্য একটা সুষ্ঠু পরিবেশ যাতে তৈরি হয়।
নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন প্রার্থীরাও। ভোটের মাঠে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে না পারলে নির্বাচন আস্থা হারাবে বলে মনে করেন তারা।
নির্বাচন কমিশন তফসিলের পরে দেখা যাচ্ছে যে আসলে সে নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারে না, ব্যর্থ।
আমরা খুব আশঙ্কা করছি দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে এই সরকার এবং এই পুলিশ প্রশাসন আমাদেরকে কতটা নিরাপত্তা দিতে পারছে।
হাদিকে যেভাবে দিনে দুপুরে খুন করার চেষ্টা করা হয়েছে, আরও প্রচুর প্রার্থীকে এরকম খুনের শিকার হতে হবে যদি এই সরকার কোনো ব্যবস্থা না নেয়।
নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, তফসিলের আগেই ভোটের মাঠের নিরাপত্তা জোরদার করা উচিত ছিল। সামনের দিনগুলোতে সহিংস ঘটনা এড়াতে এখনই উদ্যোগ নিতে হবে।
ইলেকশন কমিশন এবং সরকার, তাদেরকে বসতে হবে, বসে যে ঝুঁকিগুলোর কথা ভাবতে হবে যে কিভাবে এই ঝুঁকিগুলোকে অ্যাড্রেস করা যায়। মানে অন্যরকম কিছু ঝুঁকি বার আসতে পারে, ব্যতিক্রমী ঝুঁকি আসতে পারে, যেটা হয়তো অতীতে আমরা দেখতে পাইনি। আর যদি এটা কন্টিনিউ করে তখন কিন্তু যারা প্রচারণার সঙ্গে জড়িত থাকবেন তারা কিন্তু প্রচারণা করতে পারবেন না, ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না।
ভোটারদের আস্থা অটুট রাখতে সরকারকে আরও কঠোর হওয়ার কথা বলছেন এই রাজনৈতিক বিশ্লেষক।
যে ডিজিএফআই, যে এনএসআই এক সময় রাজনৈতিক স্বার্থে ব্যবহার হয়েছে, ওই তাদের রোল কোথায়? পাঁচই আগস্টের পরে কার কাছে অস্ত্র আছে এটা কি গুন্ডে গোয়েন্দাদের কাছে নাই? এটা বললেই হবে? আমার মনে হয় সরকারের উচিত কি যে আমলাতন্ত্র প্লাস রাজনীতিবিদ দুইয়ের সমন্বয়ে একটা নির্বাচনী ম্যানেজমেন্ট বডি তৈরি করার।
ওসমান হাদিকে গুলি করার ঘটনা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখার পরামর্শ বিশেষজ্ঞদের। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।